সুবহানাল্লাহ। লাগে না কোনো কারেন্ট, লাগে না কোনো ব্যাটারি, লাগে না কোনো তেল। আল্লাহ পাক রব্বুল আলামিনের চমৎকার একটি সৃষ্টি জোনাকি পোকা। এই ধরনের পোকা যারা নিজের শরীর থেকে আলো তৈরি করতে পারে এবং এদের বাংলা নাম হলো তমমণি। এই আলো তৈরি হয় জোনাকি পোকার দেহে থাকা লুসিফেরিন নামক রাসায়নিক পদার্থের সাথে অক্সিজেনের বিক্রিয়া ঘটার ফলে, যা বায়োলুমিনেসেন্স নামে পরিচিত। জোনাকির এই আলো ব্যবহার করে তারা তাদের যৌন সঙ্গীর সাথে যোগাযোগ স্থাপন করে বা নিজের শিকারকে বশ করতে সাহায্য করে। জোনাকির এই আলো অত্যন্ত ঠান্ডা প্রকৃতির হয়ে থাকে এবং এদের এই আলো তৈরির প্রক্রিয়া বিদ্যুৎ বা আলোর চেয়ে অনেক বেশি শক্তি এবং সাশ্রয়ী। গ্রামে আপনাদের নজরে হয়তো আসে, শহরে এটা বিলুপ্ত প্রায়। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।